আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসের সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বিসিবি সভাপতি ফারুকের চেয়ার নড়বড়ে, একের পর এক অভিযোগ। বিসিবি সভাপতির দুর্ব্যবহার শিকার ফাহিম, ছাড়তে চান বোর্ড। পিএসএল ড্রাফটের প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে ৮ বাংলাদেশি। বিপিএল এর ঢাকার প্রথম পর্বে সেরা বোলার তাসকিন। শাস্তি হবে না বলে ভারত যা খুশি তাই করে, অস্ট্রেলিয়ান কোচের বিস্ফোরক অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একের পর এক অভিযোগে অনেকের স্বপ্ন সম্ভাবনার মশাল জ্বালিয়ে বিসিবি সভাপতির দায়িত্ব নেওয়া ফারুক আহমেদের চেয়ার যে এখন বেশ নড়েবড়ে হয়ে উঠেছে তা বললেও চলছে। এর ফলে দেশের ক্রিকেটের সংকটও নিশ্চিতভাবেই আরো ঘনীভূত হবে। কদিন আগেই ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিবের সঙ্গে bangladesh cricket বোর্ডের সভাপতি ফারুক আহমেদের মনোমালিন্যের খবর সামনে আসে। এবার বোর্ডের অন্যতম প্রভাবশালী পরিচালক এবং দেশের ক্রিকেটের পরিচিত মুখ নাজমুল আবেদিন ফাহিমের সঙ্গেও তার দূরত্ব তৈরি হয়েছে। দেশের বেসরকারি টিভি চ্যানেল যমুনার সঙ্গে আলাপকালে পরিচালক ফাহিম বোর্ড প্রধান ফারুকের দুর্ব্যবহারের বিষয়টি স্বীকার করেছেন। সব খোলাসা না করলেও তিনি বলেছেন, ওরকম একটা মন্তব্য আমি স্পেসিফিক বলতে চাই না, মন্তব্যটা কি ছিল, তবে সেটা আমাকে খুবই হতাশ করেছে। সেটা বুঝিয়ে দিয়েছে এই মুহূর্তে ক্রিকেট বোর্ড বা প্রেসিডেন্ট হয়তো আমাকে তার আত্মবিশ্বাসের জায়গায় নিচ্ছেন না। বোর্ড প্রধানের এমন আচরণে হতাশ ফাহিম বোর্ড থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছেন তিনি। বলেন, আমার মাঝে মাঝে মনে হয় বোর্ড না থাকলেই বুঝি ভালো হবে, কারণ বোর্ডের বাইরে থেকে আমি যে ভূমিকা রাখতে পারি বা কথা বলতে পারি তা বোর্ডের থেকে সম্ভব না। আমি যদি বোর্ডে থাকি আমাকে কাজ করতে হবে, যদি কাজ করতে না পারি তার চেয়ে ভালো বাইরে থাকা। একসঙ্গে দেশের ক্রিকেটকে ঢেলে সাজানোর উদ্যোগ নিলেও এখন তাদের সম্পর্কের অবনতি হয়েছে। এর আগে গত বছরের শেষ দিকে ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিবের সামনে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় বিসিবি সভাপতি ফারুক আহমেদকে। সূত্র জানিয়েছে, বিপিএল এর শুরুর দিনের কিছু বিশৃঙ্খলা এবং অব্যবস্থাপনা নিয়ে প্রেস সচিব মাহফুজ বিসিবি সভাপতির কাছে অসন্তুষ্টি প্রকাশ করেন। টিকিট নিয়ে বিশৃঙ্খলা, গ্যালারিতে আবু সাইদ কর্নার ও দর্শকদের বিনামূল্যে পানি পানের জন্য মুগ্ধ কর্নারের প্রস্তুতির দেরি এবং জুলাই আগস্টের আন্দোলনে আহত ১০০ জনের সৌজন্য টিকিট পেতে দেরি হওয়া নিয়ে বোর্ড সভাপতির কাছে নিজেদের ক্ষোভের কথা জানান। অন্যরকম বিপিএল আয়োজনের প্রতিশ্রুতি দিল, আসলে ঠিক কোন জিনিসটা অন্যরকম হয়েছে সে প্রশ্নের উত্তর হাতড়ে বেরিয়েছে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালেরও। কনসার্ট ছাড়া আরো কিছু তার চোখে পড়েনি বলেও মন্তব্য করেছিলেন তিনি। এছাড়া সংশ্লিষ্টদের আশা ছিল হয়তো এবার নতুন চেহারার বোর্ডের অধীনে পারিশ্রমিক সংক্রান্ত কারণে বিপিএল খবরের শিরোনাম হবে না, তবে সেদিক দিয়েও হতাশ হয়েছে। বিপিএল শুরু হতেই খেলোয়াড়দের মুখে শোনা গেছে তারা কোনো অর্থ বুঝে পাননি।
পাকিস্তান সুপার লিগের দশম আসরের প্লেয়ার্স ড্রাফটের জন্য দুই ক্যাটাগরিতে নাম নিবন্ধন করা ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, যেখানে প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান সহ আছেন ৮ বাংলাদেশি। সপ্তাহখানেক পরেই বসতে যাচ্ছে পিএসএল এর দশম আসরের প্লেয়ার ড্রাফট, যেখানে বাংলাদেশ সহ মোট ১৯ দেশের ৫১০ বিদেশি ক্রিকেটার ৫ ক্যাটাগরিতে নাম নিবন্ধন করেছেন। শনিবার প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে থাকা বিদেশি ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে বিসিবি। তালিকায় আছেন ৮ বাংলাদেশি ক্রিকেটার। সাকিব ও মুস্তাফিজের কথা আগেই জানা গিয়েছিল। এবার তাদের সঙ্গে যোগ হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও তাওহিদ হৃদয়। এর আগে গত বুধবার ক্রিকেট পাকিস্তান তাদের এক প্রতিবেদনে ১০-৩০ বাংলাদেশি ক্রিকেটারের নিবন্ধন কথা জানিয়েছে। বাকিরা থাকতে পারেন গোল্ড, সিলভার ও ইনার্জিং এ ৩ ক্যাটাগরিতে। আগামী ১১ জানুয়ারি অনুষ্ঠিত হবে পিএসএল এর প্লেয়ার ড্রাফট। সাকিব মুস্তাফিজরা ছাড়াও যেখানে বিদেশি ক্রিকেটারদের মধ্যে নজরে থাকবেন David Warner, Steven Smith, Daryl Mitchell, Kane Williamson, Jonny বেয়ারস্টোর মতো তারকারা। এবারের বিপিএলে শুরু থেকে ব্যাট ও বলের লড়াই জমে উঠেছে। ব্যাটাররা রান করছেন, চার ছক্কা হাঁকাচ্ছেন ডজনে ডজন। অন্যদিকে বোলাররাও প্রায় ম্যাচে বল হাতে জ্বলে উঠেছেন। উইকেট শিকারে এখন পর্যন্ত সবার উপরে তাসকিন আহমেদ। দল সুবিধা করতে না পারলেও দুর্বার রাজশাহীর উদ্বোধনী বোলার তাসকিন এরই মধ্যে ঢাকা ক্যাপিটালের বিপক্ষে বিপিএল এর ইতিহাস নতুন রেকর্ডও করেছেন। বিপিএল এ এতকাল ৬ উইকেট দখলের কৃতিত্ব থাকলেও ৭ উইকেট ছিল না কোনো বোলারের। এবার সেই অধরা কৃতিত্ব স্থাপন করেছেন তাসকিন। ঢাকার বিপক্ষে ১৯ রানে ৭ উইকেট দখল করেছেন ডানহাতি পেস সেনসেশন। ফর্মের চূড়ায় থাকা এই ফাস্ট বোলারের ঝুলিতে ৩ ম্যাচে জমা পড়েছে ১২ উইকেট। উইকেটের শিকারে দ্বিতীয় স্থানটি ভিনদেশি ক্রিকেটার খুশদিল শাহ। মূলত ব্যাটার হলেও এবারের বিপিএলে বেশ সুনিয়ন্ত্রিত বোলিং করে সমীহ আদায় করেছে তিনি। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রংপুর রাইডার্সের এই স্পিনার উইকেট ৭টি। উইকেট প্রাপ্তির সেরা ৫ থাকা এবং পরের ৩ বোলারই বাংলাদেশের। ওই তিনজন হলেন নাহিদ রানা, আবু হায়দার রনি ও অ্যালিস আল ইসলাম। এর মধ্যে রংপুর রাইডার্সের ফাস্ট বোলার নাহিদ রানার উইকেট ৬টি। তার সেরা বোলিং স্পেল 4/27। একইভাবে খুলনা টাইগার্সের মিডিয়াম পেসার আবু হায়দার রনিও পেয়েছেন ৬ উইকেট। এই বাঁহাতি পেসারের সেরা বোলিং 4/44। দুই দ্রুতগতির বোলার রানা ও আবু হায়দারের পাশাপাশি ৫ উইকেট শিকার করে পঞ্চম স্থানে আছেন আল Islam.
Knowing that they want to see the back of Tamim Iqbal, going straight at the blocker.
Chittagong কিংসের এই বোলারদের পাশাপাশি ৫ উইকেট শিকার করেছেন আরও একজন, তিনি শেখ মেহেদী।
You miss, I hit. Hit the tempo.
ফরচুন বরিশালের বিপক্ষে ২৭ রানে ৪ উইকেটের পতন ঘটিয়ে রংপুরকে গুরুত্বপূর্ণ জয় উপহার দিয়েছেন এই অফ স্পিনার। এছাড়া NCL T20 টুর্নামেন্টের সর্বাধিক উইকেট শিকারী আলাউদ্দিন বাবুর ঝুলিতেও আছে ৫ উইকেট। তার ঠিক পেছনে আছেন খুলনা টাইগার্সের off spinner Mehedi Hasan Miraz.
The back foot, the back foot, and given.
বর্ডার গাভাস্কার ট্রফিতে হেরে রোহিত শর্মার দল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকেও ছিটকে গেছে। দক্ষিণ আফ্রিকার পর ফাইনাল নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। তবে বর্ডার গাভাস্কার ট্রফির পুরো সিরিজ জুড়ে আলোচনায় ছিল দু দলের ক্রিকেটের কথার লড়াই। বিশেষ করে সিডনি টেস্টের প্রথম দিন খেলার শেষ বলে ওসমান খাজাকে আউট করে অন্য প্রান্তে থাকা স্যাম কনস্টাসের দিকে তেড়ে যান জসপ্রীত বুমরা। ভারতীয় তারকা পেসারের এমন উদযাপন ভালোভাবে নেননি অস্ট্রেলিয়ান কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড। বুমরার এমন উদযাপন নিয়ে গণমাধ্যমে কথা বলেন ম্যাকডোনাল্ড। এই প্রসঙ্গে ম্যাকডোনাল্ডের ভাষ্য, ভারতীয়রা ইচ্ছে করে কনস্টাসকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তাই আমি কনস্টাসকে জিজ্ঞাসা করেছিলাম যে মানসিকভাবে ঠিক আছে কিনা। এটা আমাদের দায়িত্ব। উদযাপন নিয়ে আইসিসির কোনো শাস্তি নেই, ক্রিকেটের নিয়মের মধ্যে থেকে সেটা করা যায়, কিন্তু তাই বলে যা খুশি তাই করা যায় না। শাস্তি হয় না বলে তারা যা খুশি তাই করছে, এটা ঠিক না। আমার মনে হয় আইসিসির বিষয়টি দেখা উচিত। অবশ্য বুমরা এক নন, খাজাকে আউট করে ভারতীয় দলের বেশিরভাগ ক্রিকেটারই কনস্টাসের দিকে তেড়ে যান। মাত্র 19 বছর বয়সী একজন ক্রিকেটারের সঙ্গে কোহলিদের এমন আচরণ ভালোভাবে নেয়নি সাবেকরা। এর আগেও মেলবোর্ন টেস্টের সময় কনস্টাসকে ধাক্কা দিয়ে সমালোচনার জন্ম দেন কোহলি। সে সময় তাকে জরিমানাও গুনতে হয়, যদিও তাকে পর্যাপ্ত শাস্তি না দেওয়ার অভিযোগ তোলেন সমর্থকদের অনেকেই। এই বিষয়ে মুখ খুলেন ভারতীয় পেসার প্রসিদ্ধ কৃষ্ণা। তিনি জানান, কনস্টাসের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, ওর আক্রমণাত্মক খেলার ধরন আমরা পছন্দ করি, আমরাও সেভাবেই খেলার চেষ্টা করি, তবে আমাদের হালকাভাবে নেবেন না। দল হিসেবে আমরা সবকিছুরই জবাব দেব। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। বিসিবি সভাপতি ফারুকের চেয়ার নড়বড়ে, একের পর এক অভিযোগ। বিসিবি সভাপতির দুর্ব্যবহার শিকার ফাহিম, ছাড়তে চান বোর্ড। পিএসএল ড্রাফটের প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে ৮ বাংলাদেশি। বিপিএল এর ঢাকার প্রথম পর্বের সেরা বোলার তাসকিন। শাস্তি হবে না বলে ভারত যা খুশি তাই করে, অস্ট্রেলিয়ান কোচের বিস্ফোরক অভিযোগ। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।